মাহে রমজান আল্লাহ তালা নিজের হাতে সাজাইছেন আকলা নিজের হাতে সাজাইছেন রমজান মানে ভিন্ন কিছু ইমানদারের জন্য রমজান আলাদা যার যায় আখিরাত আছে যে কবরের ফিকির করে যে পরকালের ফিকির করে খোদার কসম তার রমজান ভিন্ন কিছু তার রমজান ভিন্ন আমরা কিতাবে পড়ছি আকাবির কারমাদান পূর্ববর্তী বুজুরুগদের রমজান কেমন ছিল ওখানে বহু বুজুরুগের জীবনীতে লিখছে রমজান আসলে ওনার আশেপাশে আওয়াজ উঠত শায়েখের এখন রমজান হজরতের এখন রমজান উনি পৃথিবী থেকে আলাদা ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মদিনার ইমাম ছিলেন জগৎ বিখ্যাত ইমাম ছিলেন রমজান আসলে সমস্ত দর্শ তাদৃস সমস্ত ফতুয়া মাসাইল সব বন্ধ করে দিয়ে শুধু আল্লাহর কোরআন তেলাওয়াত আর রমজানের বন্দিগির মধ্যে ডুবে যাই আমরা যে দাওয়াত তাবলিগের যে কিতাব তালিম হয় ফাজাইলে আমার এই কিতাবের যিনি লিখক শেখুল হাদিস হজরত মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ চারা পৃথিবী ব্যাপী বুজুর্গ ছিলেন ষাট বছর আল্লাহর নবীর সাল্লাহ সাল্লামের হাদিস পড়াইছেন এগারো বছর যিনি নবীজির রোজা পাকে মদিনার মসজিদে নবীতে আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন ওই এতের লগে হাতের তে না মনে করেন না এটা একটা জ্যান্তেন বই হ্যাঁ না না উনি এই একটা বইয়ের লেখক না এই উম্মতের জন্য এই হিন্দুস্তানের মধ্যে এলমে হাদিসের ব্যাখ্যা এবং রসুলের হাদিসের উপরে সবচেয়ে বেশি কিতাব যারা লিখছেন তার মধ্যে অন্যতম প্রথম তিনজনের নামও যদি আসে এর মধ্যে তিনজনের একজন হবে শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ এই যিনি ফাজাইলে আমার লিখছে হ্যাঁ হ্যাঁ এটা খামখেয়ালি কিতাব না এটা আঙ্গাল কাঙ্গালে লিখছে না আঙ্গাল কাঙ্গালে লিখছে ষাট বছর যিনি রসুল্লাহ সাল্লামের হাদিস পড়াইছেন হারামের যে লাইব্রেরি ওই লাইব্রেরিতে আপনার রহমতুল্লাহ লিখিত কিতাব আউজাজুল মাসালিক হাদিসের একটা বড় কিতাব ওইটা ওইখানের অর্থাৎ একজন অনারবী উনি হিন্দুস্তানের মানুষ কিন্তু ওনার কিতাব এই আরবের মানুষ হারামের লাইব্রেরির মধ্যে শোভা পাচ্ছে আরব ওলামায় কেরাম ওনার কিতাব মোতালা আফ্রিকা গোটা আফ্রিকায় অঞ্চলে লক্ষ মানুষ ওনার হাতে আল্লাহর দিন পাইছে সারা পৃথিবী জুড়ে ওনার অগণিত ভক্ত আছে এই মানুষটা এত বেশি হাদিসের খেদবোধ করতেন কিতাব লিখতেন ফতুয়া দিতেন মাস আলা বলতেন একজন আল্লাহওয়ালা সাধক ছিলেন সব কিছুর ব্যস্ততার পরেও রমজান আসতো সাথে সাথে একেবারে দরজা বন্ধ করে একা কি আল্লাহ ইবাদতে ডুবে যাইতে আমরা কিতাবে পড়ছি ওই সময় উনার এলাকার যে সাহারানপুর সাহারানপুরের রেল স্টেশনের কুলি পর্যন্ত ওনার কাছে কেউ যদি রমজানে আসতো দেখা করতে ওই কুলিয়ে পর্যন্ত কইতো ইন্নালিল্লা আপনি জানেন না শায়েখের এখন রমজান মাস শায়েখের এখন রমজান মাস কথা বুঝেন নাই এই তো তাহলে এক সবাই জানতো এটা কুলি কুলি রেল স্টেশনের কুলি পর্যন্ত বলতো শাখের এখন রমজান রমজান মাস মানে ইমানদারের জন্য ভিন্ন কিছু মোমেনের জন্য রমজান আলাদা রমজানই একমাত্র মাস আল্লাহ নিজে যেটার নাম উল্লেখ করছেন শাহরুরম জিলাফি হিল এই যে রমজান মাস এই শব্দটা কে উল্লেখ করছে কোরআনের শব্দ রমজান মাস এ এটা কিসের শব্দ আচ্ছা তো এই শব্দ এই জন্য আমি সবসময় বলি যে রমজান মাস এটা পৃথিবীতে উচ্চারিত হয় কতবার কতদিন প্রতিদিন মাসাল কতদিন প্রতিদিন সারা বছর কেমনে বুঝলেন কারণ কোরআনুল করিম সারা বছর প্রতিনিয়ত তেলাওয়াত হয় কেউ এদিক দিয়ে পড়তেছে কেউ পিছন দিয়া কেউ খতম করতেছে কেউ সবক শেষ করতেছে কেউ এই শব্দের সবক শুনাইতেছে তার মানে শাহরু রমাদান রমজান মাস রমজান মাস এই শব্দ আল্লাহর জমিনে সারা বছর উচ্চারিত কোনো না কোনো হাফেজ কোরআন কোনো না কোনো কোরআনের তিলাওয়াতকারী পড়তেছে তেলাওয়াত শব্দ জমিনে উচ্চারণ হইতেছে তারা জমিনে এটা উচ্চারিত এই রমজান দামি মাস রমজান আলাদা বাস রমজান আলাদা রমজান মুমেন্টের জন্য আলাদা আল্লাহ হাতে রমজানকে সাজিয়েছেন ব্যান্ডেল আপনারা সাজাইছেন রমজান আল্লাহ নিজে সাজাইছেন আল্লাহ বলে দেখো আমার আমি সেট করলাম রমজান তুমি শোনো আমার কাছে তা আল্লাহ নিজে বলতেছে বান্দা এক নম্বরে বিগত এগারো মাসের সমস্ত হুকুম হাকাম যথারীতি বহাল থাকবে যেটা যেমন আছে যেটা হালাল এখনো হালাল যেটা হারাম এখনো হারাম পাঁচ নামাজ সহ অন্যান্য বিধান এটাও চলমান অতিরিক্ত আরো কিছু ইবাদত দিলাম এক পুরা এক মাস রোজা পুরা মাস ইফতার পুরা মাস সাহারি পুরা মাস তাহলে এই সবগুলো নতুন ইবাদত মানে রমজান উপলক্ষে নতুন সংযোজন ঠিকই না বলেন ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় এখন কাপড় ব্যবসায়ীরা গিয়া দেখেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাল আর অতিরিক্ত উঠাইছে কারণ তার এখন সিজন তার এখন কি সিজন তা তালা বলে বান্দা রমজান আমার অতি ও অসংখ্য অগণিত বান্দাকে জাহান নাম থেকে মাফ করার সিজন রমজান আমার জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আরো আলাদা ইবাদত উঠাইলাম এক রোজা উঠাইলাম নতুন ইবাদত ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত মিশরাকার তারাবি এটাও ইবাদত রমজানের শেষ দশকে আরো ইবাদত উঠাইলাম আরো মাল উঠাইলাম রমজানের শেষ দশক এতে কাফ আল্লাহর ঘরের বিধান এতে কাফ করা এটাও ইবাদত রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদরের তালাশ এটাও ইবাদত বলেন আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ তালা ছয়টা বড় বড় নতুন ইবাদত দিছেন রমজানে এক নাম্বার রোজা দুই ইফতার তিন সাহারি চার বিশ্রাকাত তারাবি পাঁচ এতে কাফ ছয় সবে খত কয়টা হইলো এই ছয়টা নতুন ইবাদত এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ ইবাদত আগের টির লগে আরো নতুন দিছেন বাড়াইয়া নেকির কি অবস্থা নেকি দিবেন কেমন আল্লাহ বলতো সেটাও শোনো আমি আল্লাহ আমার রাসূলের মাধ্যমে শুনাইছি একটা নফল ইবাদত ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এরপরে একজন রোজাদারকে মুক্তি রোজাদারের সম পরিমাণ নেকি বাহিরটা কেমনে সাজাইলাম আল্লাহ বলে বাহিরটা সাজাইলাম হলো এই জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সব শয়তান এবং দুষ্ট জিন সে কলে করে দিলাম সব দিক বন্ধ করিয়া আট কাট বাইন্দা দুয়ার খোলা শুধু একটা সব দিক ক্লিয়ার এদিক কোন আন্দা বাইর হইবার জায়গা নাই দরজা শুধু এইটা এইটা দিয়া ঢুকবা এটা দিয়া বাহির হইবা আল্লাহ যেন বলছে পুরা মাস আমি আল্লাহ নেকিও বাড়ায় দিলাম ইবাদত বাড়ায় দিলাম জাহান নামের দরজা বন্ধ করলাম শয়তানকে বন্দি করলাম জান্নাতের দরজা খোলা রাখলাম এবার পুরা রমজান যেখান দিয়া রওনা দাও কুমিল্লার থেকে সিটাগান থেকে খুলনা থেকে সিলেট থেকে বাংলাদেশ থেকে লন্ডন থেকে ইউরোপ থেকে আমেরিকা থেকে সৌদি আরব থেকে বাহরাইন থেকে যেখান থেকেই আমার রমজানে রওনা দিবা আমার বন্দিগি আমার হুকুম মানবা গুনা ছেড়ে দিবা আমার ইবাদত করবা মাস শেষে একটাই দরজা মিলবে সেটা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত তিরিশ দিনের মাথায় উনত্রিশ দিনের মাথায় সব ইমান ঢুক কারণ দরজা তো খোলাই শুধু জান্নাতে নাই লা এই জন্য রব্বুল আলমিন বলছে আমি মুত্তাকি বানিয়ে দেবো অতএব করেন কদর করেন কদর করলেন আল্লাহ বলছে মুত্তাকি বানিয়ে দেব হ্যাঁ হ্যাঁ বিদেশের জন্য আপনার ফ্লাইটের জন্য দুইটা জিনিস দরকার একটা পাসপোর্ট একটা ভিসা এই যে আমার পাসপোর্টও হয়েছে ভিসাও হয়েছে আমার ফ্লাইট সোমবারে উমরার ফ্লাইট চব্বিশ তারিখ তো এখানেও আল্লাহ তালা বলছি হে ইমানদার আমি তোমার ইমানের পাসপোর্ট নিলাম তিরিশ দিন কথা মতো চলবা অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না তিরিশ দিনের মাথায় ইমানের পাসপোর্টে আমি আল্লাহ তাকুয়ার ভিসা লাগায় দেব ঈদের দিন ফ্লাইটে উঠাই দেব ঈদের দিন জান্নাতের ফ্লাইট ফ্লাইট কোন দিন ভিসা লাগবে কয় দিনে 30 দিন অথবা 29 দিন 31 দিন 31 দিন নেব না 30 দিনে ভিসা 29 দিনে ভিসা জন্য আমরা রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ সর্বশেষ অনুরোধ হইল আল্লাহর ওয়াস্তে নিজের মা বোন নিজের স্ত্রী কন্যাকে এত বড় শ্রেষ্ঠতম রমজানে আল্লাহ রহমত দিতে চায় মাকফরাত দিতে চায় জাহান নাম থেকে নাজাদ দেয় আল্লাহ গুণ নেকির পরিমাণ বাড়ায় যে মুসলমান মার্কেটে মার্কেটে ঘুরে একজোড়া জুতার জন্য একটা শাড়ির জন্য একটা গহনার জন্য একটা থ্রি ফিজের জন্য আল্লাহর কসম আমার শায়েখ আল্লা মুফতি মুস্তাকুর নবী সাহেব হুজুর সব সময় বলে হায় বোন

তোমারিডি তোমার কাছে রাখো ইতান আমার লাগতো না আমার দরকার জুতা আমি জুতা কিনতে যাই আমার দরকার থ্রি পিস আমার দরকার শাড়ি গহনা আহ ইনসাফ নাই ইনসাফ এটা কখনোই ইনসাফ হইতে পারে না এই পৃথিবীতে এই সাড়ে চোদ্দশো বছরের মধ্যে পৃথিবীর কোন কিতাবে গোটা পৃথিবীর কোন আলেম কোরআন সুন্নার কোথাও এই কথা নাই যে ঈদের দিন রমজানের ঈদের দিন নতুন কাপড় ইনটেক্ট অর্থাৎ আজকেই প্রথম পড়া শুরু করছে এমন জুতা এমন শাড়ি এমন জামা এমন প্যান্ট পড়তে হবে এমন কথা খোদার অসম পৃথিবীর কোনো কিতাবে নাই আল্লাহ বলে নাই বলে বলে নাই নাই কোন ওলা এটা দুঃসনের বানানো এটা দুঃসন্দের বানানো এটা আজকে আমাদের কলিজায় ঢুকায় দিছে ঈদ মানে নতুন জুতা ঈদ মানে নতুন শাড়ি ঈদ মানে নতুন গহনা ঈদ মানে নতুন জামা আল্লাহর কসম এটা মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা ঈদ মানে ইবাদত ঈদ মানে জুতা না তোমার কি ঈদের দিন জুতা দিয়া ফিট তুমি জুতা দিয়া হ্যাঁ ফালতু কথা ঈদ মানে জুতা হবে কেন ঈদ মানে ইবাদত ঈদ মানে কি বিবাহ মানে উৎসব না বিবাহ মানে ইবাদত নবীজি বলছে আন নিকাহু মিন সুন্নতি বিয়ে আমার সুন্নাত তো যেটা সুন্নাত এটা তামসা কথা বলেন না কেন এটা ফুটতি না ইবাদত তাইলে বিবাহ ইবাদত ঈদ ইবাদত এটা ইবাদত অতএব কারো বাসে দেয় না ঈদ এটা জাতিসংঘ দেয় নাই বাংলাদেশ সরকার দেয় নাই যিনি দিয়েছেন ঈদ তুমি ঈদের আনন্দ যদি করতে হয় তো তার নির্দেশনা মতে করতে হবে ঈদ হইল আল্লাহর

কুত্তার মতো লাফ আমার ছেলে জিগাই ছিল আমার একদিন ঈদের দিন ছোট ছেলে যাবু এরা এরুম লাফায় গান আল্লাহর কসম আমি হেরে কই আব্বা করে কুত্তা কামড়াইছি এই জন্য আর আজকে ঈদের দিন দেখে দোকান পাট বন্ধ কোন ওষুধের দোকান নাই মিজান ভাই আইয়া লাইছে মাফিলে এই জন্য কোন ডাক্তার নাই এই জন্য কুত্তার কামড়ে এভাবে লাফাইতে আসে নাই তো কি কারণ বলে এটা কোনো কথা হইলো যে ডেক্সেটের মধ্যে করে পিকআপের মধ্যে করে লাফাবে এটা কোন ঈদ হইলো আল্লাহ আমাদেরকে বহু স্থান করে এজন্য বাব আমি যেটুকু সম্ভব আপনাদেরকে বললাম আপনারা দয়া করে রমজানকে কদর করবেন বলেন ইনশা আল্লাহ প্রিয় যুবক ভাই নৌজওয়ান ভাই তোমাদের কাছে আমার অনুরোধ রমজানকে সামনে রেখে নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নাও পুরা রমজান গুনা ছেড়ে দাও বাফ পুরা রমজান বিশ্বাকাত পূর্ণ তারা আবি পড়ো ভাই তারাবি বিশ তারাবি বাস্তবিক অর্থে বিশ রাখাতে আসলেই বিশ সর্বোচ্চ গবেষণা এবং সাড়ে চোদ্দশো বছরে আল্লাহর কসম রব্বে কাবার কসম উম্মতের সংখ্যা গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ ওলামায় গ্রামের সিদ্ধান্ত এটাই যে তারাবি বিশ রাখাত তারাবি আট রাখাত না আট রাখাত তাহাজ্জুদ আট রাখাত তাহাজ্জুদের নামাজ অর্থাৎ বিশ রাকাত তারাবি প্রথম রাতে পড়ার পরে ইচ্ছে করেলে ভোর রাত্রে আপনি আবার আট আরকাত তাহাজ্জুদ করতে পারেন কোনো অসুবিধা নেই ওটা তাহাজ্জুদ পড়বে না রমজান মাসে তাহাদ্জুদ কি হয়ে যায় না রোহিত হয়ে যায় না সারা বৎসরের মতো রমজানেও তাহাদ্জুদের হুকুম চলমান থাকে এটা আলাদা হুকুম আর তারাবি নতুন হুকুম কথা বোঝেন নাই এটা কি নতুন আমল বিশ রাকাত ইতারা বয়রাকাত বলেন বিশ রাকাতিক ওই একটা জিনিস মনে রাখবেন যে আল্লাহ ওয়াদা দিছে রমজানেই আমি মুত্তাকি বানাবো এক মাসেই মুত্তাকি এক মাসেই জান্নাতি এই জন্য আল্লাহ তালা রমজানের হিসাব অন্য জায়গায় নেয় না এ এ রমজানের হিসাব রমজানে ক্লিয়ার ডেলিটা ডেলি ক্লিয়ার আহা ডেলি হিসাব আপনার এই জন্য আপনার আমি সহজ উদাহরণ বলি এই শেষ উদাহরণটা ফজরের নামাজের ফরজ কয়রাকা জোহরের ফরজ কয়রাকার আসরের ফরজ কয় রাকাত কত হল দশ মাগরিবের ফরজ কয় রাকাত কত হলো তেরো এসার ফরজ কয় রাকাত কত হলো সতেরো বুঝতেছেন কিনা বিতির ওয়াজিব কয় রাকাত তিন রাকাত কত হলো এই সব কিতাবে আছে বান্দা যদি ফরজ এবং ওয়াজিব আমলের মধ্যে কোনো ত্রুটি হয় কমতি হয় গাটতি হয় তাহলে সুন্নত নফল দ্বারা আল্লাহ তালা ওই গাঁটতি কমতি পূরণ করে বরাবর করে দেয় এই জন্য প্রতিদিন বিশ্রাকাত ফরজ এবং ওয়াজিব নামাজ এই আজকের দিনে যা হইল রমজানে তো আজকেই আবার রাতে বিশ্রাকাত তারাবির মাধ্যমে আল্লাহ তালা ওই বিশ্রাকাত ফরজ ওয়াজিবের গাঁটতি পূরণ করে ডেইলি হিসাব ডেলি মিলাইয়া শেষের দিনে জান্নাত দিয়ে দেয় হ্যাঁ এটা বলে হুজুর আপনি এটা বানাইয়া করলেন না খুদার কসম এটা বানাইয়া বলি নাই এটা কিতাবে আছে আমি বানাইয়া কমু কিতাবে এতক্ষণ কথা কইসি না বানাইয়া অন শেষের বেলায় একটা কথা মিছা কথা কোন কি দরকার কথা আমার বলেন না বুঝেন না কথাটা এটা আমার স্বার্থ কি তার আবির নামাজ আপনার বিশ টাকা পড়াইলে আমার স্বার্থ কি আলগা বেনিফিট কি এতে করে আমার দশটা টাকা আইব নাকি তো তো এনে কি এর মধ্যে এনে বেনিফিট তো নাই আলাদা তাই এই জন্য আমরা ইনশাল্লাহ যুবক ভাই পূর্ণ বিশ তারাবি তার আবি পড়বেন বলেন ইনশাআল্লাহ খতমে তার আবি আল্লাহর কোরআনের খতম পড়ার চেষ্টা করবেন বেশি বেশি জিকির তেলাওয়াত করবেন এবং শেষ কথা হলো রমজান পর্যন্ত হায়াত চাইবেন আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আর অল্প কয়টা দিন আপনি আমার হায়াত ভিক্ষা দেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন আজকের এই বরকতময় মাহফিল আল্লাহ কবুল করে নেন আমিন الحمد لله رب العالمين. اللهم أنت السلام منك السلام. تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أي الله بدي فكر دين.

আল্লাহ জিন্দগির সমস্ত নাফরমানি মানি মাফ করে দেন আয়াল্লাহ আগামী জিন্দগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন দান করেন দান করেন হিম্মত দান করেন দিনের উপরে থাকার চলার তৌফিক দান করেন আখেরাতের ফিকির দান করেন কবরের ভয় দান করেন জাহান্নামের ভয় দান করেন জান্নাতের আশা দান করেন আয়াল্লাহ জিন্দিগি সুন্দর করে দেন বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন সেজা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন বানিয়ে বানিয়ে দেন দেন জবান দিল মোহবতালা জীবন বানিয়ে দেন আল্লাহ আপনি জিন্দগি কাজে লাগাবার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন মাওলা আমার কিশোর যুবক ভাইগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন বাবা চাচা মুরুব্বীদেরকে আরো বেশি ন্যাক আমলে তফ দান করেন কারামকে হায়াত দ্বারাজ করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেরামত পর্যন্ত কবর আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ প্রত্যেকেই আমরা স্বজন হারা মা বা আত্মীয় স্বজন কতজন কতজনকে হারিয়েছি আল্লাহ প্রত্যেকটা কবরবাসীকে বাফ করে দেন আল্লাহ কেয়ামত পর্যন্ত মাফ করে দেন আল্লাহ অসুস্থ বিমারী যারা শিফায়ে কামেলা আজেলা দান করেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন শহরে বন্দরে দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাইখেন হালাল রোজগার করার তৌফিক দান করেন প্রবাসী বাবা ভাইদেরকে ইমান আমলের সাথে থাকার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল আর মনসুর করে নেন আয় আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন আমার প্রতি ইঞ্চি আল্লাহ আমার মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিনকে আপনি নিরাপদ করে দেন প্রতিটা মানুষের জান মাল ইজত আব্দুর হেফাজত করে দেন মৌলা আল্লাহ আপনি কবুল করেন আপনি মনসুর করেন আয় আল্লাহ সারা পৃথিবীর মজদুম মুসলমানদেরকে বিজয় দান করেন ফিলিস্তিনের বিজয় দান করেন গাজার বিজয় দান করেন ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন মজলুমের বিজয় দান করেন জালেমের পরাজয় দান করেন আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন আয় আল্লাহ এই জাবালে নূর মডেল মাদ্রাসা আপনি কবুল করে নেন আল্লাহ আপনি কবুল করে নেন ভাইদের এই ইন্তজামের মধ্যে বরকত দান করেন মাদ্রাসায় ছাত্র ছাত্রী আরো দিয়েন উপযুক্ত উস্তাদ শিক্ষক মিলায়া দিয়েন এলাকাবাসীর দিল মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে দিয়েন আল্লাহ আজকের এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে যে যেভাবে অংশ গ্রহণ করেছে প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন আল্লাহ ঘরের মা বোন যারা পর্দানশীল আছে সকলকে মাফ করে দেন পর্দানশীল হিসাবে কবুল করে নেন মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো আপনি বানিয়ে দেন আল্লাহ রাত গভীরে আখিরি ফরিয়াদ রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করে রমজান দেখা যায় মাওলা রমজানের গ্রান শোনা যায় এত কাছে এসে বঞ্চিত কইরেন না বঞ্চিত কইরেন না মাওলা এতটা কাছে এনে বঞ্চিত কইরেন না আল্লাহ ভালোবাসার অপেক্ষার মাস রমজান আজ অনেক দিন অপেক্ষা করছি মাওনা আল্লাহ আপনি দয়া করে ভিক্ষা দিয়েন মাওদা রহমত পেতে চাই মাওলা মাগফেরাত পেতে চাই মাওলা নাজাত পেতে চাই মাওলা এতেকাফ করতে চাই মাওলা শবে কদর পাইতে চাই মাওলা আপনার ঘর কাবা জিয়ারত করতে চাই মাওলা মদিনার রওজা জিয়ারত করতে চাই মাওলা আপনি তৌফিক দান করে দেন আল্লাহ যেই ভাইরা যেই বন্ধুরা আপনার কালো ঘর দেখে নাই মদিনার সবুজ গম্বুজ এখনো দেখে নাই আল্লাহ ওই চোখকে আপনি শান্ত করে দেন আল্লাহ করে দেখবার তৌফিক দান করেন

وسلام علي المرسلين والحمد لله رب العالمين